বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকের এই নিউ টাউন সোসাইটি কর্তৃক আয়োজিত পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি, নিউ টাউন সোসাইটির সম্মানিত প্রেসিডেন্ট জনাব নেসারউদ্দিন আহমদ, উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমাদের এই নিউ টাউন কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জনাব ডক্টর মুফতি আবুল বাশার, সম্মানিত প্রধান আলোচক মুফতি আমির হামজা সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত এই সোসাইটির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমাদের দিনদার ইমানদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই প্রধান অতিথি এবং প্রধান আলোচকের আলোচনা শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। আমি সামান্য দুই একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে যারা আছি, আমাদের পরিচয় আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি দুনিয়াতে খলিফা নিযুক্ত করতে চাই। এই খলিফার দায়িত্ব হচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহর মর্জি মতো তারা তাদের জীবন পরিচালিত করবে। আমরা যখনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করব, আল্লাহর দেওয়া বিধান অনুসারে নিজের জীবন পরিচালনা করব, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর প্রভুত্বকে মেনে নিব, তখনই আমি আশরাফুল মাখলুকাতের যে দুনিয়াতে আসার যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে খলিফা হিসেবে আমাকে প্রেরণ করা হয়েছে, সেই উদ্দেশ্য সার্থকভাবে প্রতিফলিত হবে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিরাত আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আমাদের অনেক আলোচনা হচ্ছে, অনেক বক্তব্য হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যারা প্রেমিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আমরা ভালোবাসি, আমরা ব্যক্তি রাসূল, নবী রাসূল, ইমাম রাসূল, আমরা একজন সমরবিদ রাসূল, অর্থনীতিবিদ রাসূল, রাজনীতিবিদ রাসূল, সকল ক্ষেত্রে যদি আমরা রাসূলকে সর্বোত্তম আদর্শ উসওয়াতুন হাসানা হিসাবে মেনে নেই, তাহলে আমাদের সমাজে শান্তি এবং কল্যাণ নিশ্চিত হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আজকে সারা পৃথিবীতে আজকে যে হতাশা, আজকে যে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সমাজে আজকে যে শান্তির বড় অভাব, তার একটি মাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে অনেক দূরে সরে গিয়েছি। এই কারণে আজকে আমাদের সমাজকে, আজকে দুনিয়ার শান্তি নিশ্চিত করতে হলে, সর্বক্ষেত্রে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে, মানবতা মুক্তি নিশ্চিত করতে হলে come back to Quran and follow the Sunnah. কোরআনের দিকে ফিরে আসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ দিকে ফিরে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল যে উদ্দেশ্যে প্রেরিত হয়েছে সেই উদ্দেশ্যে কথা বলে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উদ্দেশ্যে দুনিয়াতে এসেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে তিন জায়গায় সেই কথাটি বলেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে দুনিয়াতে প্রেরণ করেছেন, যেন সকল দ্বীন, সকল ইজম, সকল মতবাদের উপর একমাত্র আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করেন। আজকে এই সমাজকে পবিত্র করতে হলে, পঙ্কিলতা দূর করতে হলে, অশ্লীলতা দূর করতে হলে, সন্ত্রাস, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি, দুর্নীতির মূলোৎপাটন করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রতিষ্ঠিত করতেই হবে। আমরা বিগত সময়ে কথা বলতে পারিনি। আমরা মনে করি আজকে যেই হাজার হাজার ছাত্র, যুবক, জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশকে নতুন ফ্রেমে, নতুন ডাইমেনশনে আমরা যদি প্রতিষ্ঠিত করতে চাই, ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার বিকল্প নেই। আর ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে হলে বৈষম্যহীন যদি আমরা আইন প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র কোরআনের আইনের মাধ্যমে এই সমাজ বৈষম্য দূর হতে পারে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো, আমরা আর কি অন্ধকার জগতে ফিরে যেতে চাই? আমরা যদি অন্ধকার জগতে থেকে মুক্তি পেয়ে আলোর সন্ধানে ছুটে যেতে চাই, বাংলাদেশকে নতুন উচ্চতায় নিতে চাই, সেই ক্ষেত্রে আমি, আপনি সকলে মিলে আসুন একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হই, কোরআনের শাসন প্রতিষ্ঠার আন্দোলনে সামিল হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দ্বীনের জন্য কবুল করুন। ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার যেই সংগ্রাম আমরা নেমেছি, এই সংগ্রামে সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।